অপারেটরের এই পদে ষোলো জন লোক নেওয়া হবে। আবার এই পদটিতে সাতাইশ জন লোক নেওয়া হবে। সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। সহায়কের এই পদে চুয়াল্লিশ জন লোক নেওয়া হবে। ওয়াও, মাত্র দশম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ থেকে। সো এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। বন্ধুরা, আমরা প্রথমে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা, সেই সাথে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এখানে যে তিনটি ক্যাটাগরির পদ রয়েছে, এই তিনটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতনে ষোলো জন লোক নেওয়া হবে, যেখানে সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, নতুবা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং সেই সাথে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণে প্রাপ্ত হতে হবে। এবং এখানে যে দেখা যাচ্ছে কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় আপনার অবশ্যই দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিকে অর্থাৎ ষাট লিপির মধ্যে আপনার সত্তর শব্দ করে এবং পঁয়তাল্লিশ শব্দ করে গতি থাকতে হবে। I mean ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ করে গতি থাকতে হবে। তারপরে দেখা যাচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরের মধ্যে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ করে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। দেন রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদটি একটু ইন্টারেস্টিং একটি পদ, কারণ এই পদের মধ্যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় আপনি পাশ করে আবেদন করতে পারবেন, যেটাকে আমরা ইন্টারমিডিয়েট বলে থাকি। এই পদের মধ্যে আবার সাতাশ জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে দেখতে পাচ্ছেন সাতাশ জন লোক নেওয়া হবে, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন দেওয়া হবে। আর এখানে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন সেম। আবার যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন তাহলে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানেও আপনার প্রথমটার মতন কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, বাট একটু কম। যেমন এখানে যে দেখছিল সত্তর শব্দ করে এবং পঁয়তাল্লিশ শব্দ করে, বাট এখানে শুধুমাত্র বিশ শব্দ করে যদি গতি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়কের এখানে বিশ হাজার দশ টাকা বেতনে চুয়াল্লিশ জন লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন একটি পদে চুয়াল্লিশ জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে, যেটাকে দশম শ্রেণী বলে থাকি, দশম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত। সো এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো জেলা নির্দিষ্ট করে দেওয়া নেই। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আবেদন করার সময়সীমা কতদিন রয়েছে সেটা একটু দেখার বিষয়। সো এই যে দেখতে পাচ্ছেন আবেদন করার সময়সীমা হচ্ছে ষোলো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে পনেরো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে।